রুই মাছের কালিয়া তো সবাই খেয়েছেন, কাতল মাছের কালিয়া কেউ কেউ খেয়েছেন। অবশ্য আজকে একটা সুন্দর রেসিপির সাথে নিয়ে আসবো একটা দারুণ ভিডিও। গ্রামের দৃশ্য খুবই সুন্দর, যা দেখলে চোখ তাক লাগিয়ে যাবে। তা আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন রাগ করে শ্বশুরবাড়ি গিয়েছিল শ্বশুরের কাছে নালিশ দিতে। নালিশ দিতে যেয়ে কি বেহাল অবস্থা করে দিল শ্বশুর। তার সঙ্গে থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন চলে আসলো। তা দেখেন জামাই শ্বশুরবাড়ি গেছে, আর শ্বশুরবাড়ি যাওয়া মানেই মাছ ধরার মজাটাই আলাদা। তাই দেখেন সে কিভাবে মাছ ধরতেছে শ্বশুরের সাথে একসাথে। এর দৃশ্যটা যা চোখে দেখ না দেখলে বিশ্বাস করা যাবে না, এতটা একটা আনন্দের মুহূর্ত। আর আমাদের পুকুরটা তো অনেক বড়, তা তো আপনারা সবাই জানেন। এই সিজনে পুকুরটা শুকিয়ে গেছে, তাই মাছ ধরা যায় খুবই সহজভাবে। আগে গেছিলাম যখন, তখন পুকুর ভরা ছিল, যার জন্য মাছ ধরা যায় নাই। আর এবার পুকুর শুকনা, যার জন্য মাছ ধরলো। আর মাছ রান্না করে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ফুল ভিডিও জুড়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ততক্ষণ তো আমি মজা করে ফেললাম যে রাগ করে শ্বশুরবাড়ি গেছিলো। তাই যাই হোক, তাই শ্বশুরবাড়ি গিয়ে সে মাছ ধরলো, আর সেই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে রেখে দিলাম যে ভবিষ্যতে দেখে আনন্দ পাওয়ার জন্য। আর এই মুহূর্তটা খুবই সুন্দর একটা মুহূর্ত। আর মাছগুলো বড় বড়ই মাছ ছিল, তা আপনারা মাছগুলো দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর গ্রামের এই দৃশ্যগুলো খুবই সুন্দর একটা দৃশ্য। দেখেন কত বড় রুই মাছ পাইছে, রুই মাছ, কাতল মাছ, তারপর মৃগেল মাছ, অনেক রকমের চিংড়ি মাছ পেয়েছে, চিংড়ি মাছ, শলা চিংড়ি, আর অনেক রকমের মাছ পেয়েছে। সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো এক এক করে। দেখেন কতটা খুশি আর আনন্দ। তা পুরো ভয়েসটা রাখলাম না, কিছু ভয়েস নিজেও দিয়ে দিলাম। তাই চিন্তা করলাম যে ও সময় চিল্লা ফাল্লা হয়, একটা ই হয়, এই জন্য ভিডিওর ভয়েসগুলো রাখলাম না। আর আমার ভাতিজা দেখেন, ছোটো ভাতিজা, সে কিন্তু মাছগুলো ব্যাগে নিতেছে। সে খুব এক্সাইটেড আছে যে জামাই মাছ ধরে, আর শ্বশুরে ব্যাগ নিয়ে হাঁটে। আর সে যাবার পর জামাইরে বলছে কি, জামাই আমার তোমার যদি কোনো অসুবিধা হয় তুমি আমার কাছে বলবে, আমি সব কিছু ম্যানেজ করব। সেই ছোটো শ্বশুর দেখেন মাছ নিতে আছে, আর সে তো মাছ ধরে কি খুশি তা তো দেখেই আপনারা বুঝতে পারছেন তার হাসি মুখটা।
এই যে মাছওয়ালা, আমি ঢুকে কত সুন্দর মাছওয়ালা।
যাই হোক, অনেক বড় বড়ই মাছ পেয়েছে।
একটু
আর আগে আরও বড় বড় মাছ ছিল, তো বড় মাছ পুরো জালে ধরা খায় নাই, যেটুকু খাইছে ওটাও খারাপ না, বড় বড়ই মাছ।
আর আমরা একটু ব্যাগটা দেখি, ব্যাগটা খোলো তো দেখি, ব্যাগটা খোলো।
তাই সেই মাছের রেসিপি আজকে করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে আবারও বললাম লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তা আমার আব্বা দেখেন, সে কিন্তু জাল টানতে আছে জামাইয়ের সাথে একসাথে, আর খেয়াও দিতে আছে জালের। এতটা ভালো লাগে যা কি আর বলবো। তো সবাই ভিডিওটা উপভোগ করেন, আর আপনারা বলবেন যে আপনারা কে কে শ্বশুরবাড়ি গিয়ে এরকম মাছ ধরছেন পুকুরে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রাম বাংলার এই দৃশ্যটা খুবই ভালো লাগে, তা চোখে যারা দেখছেন তারা তো বলতে পারেন। আর শহরের অনেক ছেলেরা বাচ্চারা যারা এগুলো চোখে দেখে না এরকম মাছ ধরার, তা যখন তারা ঈদে গ্রামে যায় তখন তারা কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পারে। এখন অনেক বাড়িতেই পুকুর নেই, গ্রামে, কারণ সবাই এখন আধুনিক হয়ে গেছে। পুকুরে কেউ গোসল করে না, পুকুরে কেউ কাজ করে না, সবাই এখন পানি টেনে সাপ্লাই দিয়ে ই করে গোসলখানা বানিয়ে এনেছে। কিন্তু এই আমাদের এই গ্রামটা না এখনও সেই গ্রামের মতনই আছে, সবাই পুকুরেই কাজ করে আর পুকুরে পানি দিয়ে সব কিছু করা হয়। তাই দেখেন এই সিজন পানিটা শুকিয়ে গেছে, এরপর আবার কিন্তু যখন বর্ষাগুলো হইতে আসে তখন কিন্তু পানিতে আবার পুকুর ভরে যাবে। তা আমার বাবাও মাছ ধরতে আসে সাথে, আর বড় বড় শলা চিংড়িগুলো পেয়েছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তা সব মাছের রেসিপি তো আজকে দিতে পারবো না, আজকে শুধু কাতল মাছের রেসিপিটাই দেবো, অবশ্য আপনারা দেখবেন। আর দেখেন কিভাবে খেয়াও দিয়ে তারপর জাল টানে, এই দৃশ্যটা না খুবই সুন্দর। তা আমিও ছোটোবেলায় এরকম মাছ ধরছি আমার বাবার সাথে, আমিও জাল টানছি। তা জাল টানতে খুবই ভালো লাগে। তা দেখেন এইভাবে জালটা আগে খেয়াও দিয়ে তারপর এইভাবে টানে। তা আপনারাও জানাবেন ছোটোবেলার স্মৃতি আপনাদের কিছু মনে আছে কিনা, আপনারাও এরকম গ্রামে জাল টানছেন কিনা, মাছ ধরছেন কিনা অবশ্যই জানাবেন। আর আমার ছেলেরাও না মাছ ধরা খুব ভালোবাসে, কিন্তু ওরা তো এখন বড় হয়ে গেছে আর লেখাপড়ার জন্য নানা বাড়িতে তেমন যায় না। আগে যখন যাইতো তখন এরকম মাছ ধরতো, আর তখন পুকুরেও বড় বড় মাছ ছিল, এখন আর অত বড় বড় মাছ নেই, পুকুরে আবার মাছ ছাড়া হবে। তাই এই মাছগুলো তুলে খাওয়ার পরে আবার কিন্তু পুকুরে কিন্তু মাছ জিয়ানো হবে। তাই সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন আর এখনও আছেন, ফুল ভিডিও দেখবেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই সবসময় আমার সহযোগিতা করার জন্য। তা ভিডিও অনেক সময় হয় কি এডিট করার কারণে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও অনেক সময় দেওয়া যায় না। রেসিপি এখন খুবই কম দেই, পিঠা রেসিপিটাই বেশি দেওয়া হয়। আর কি করব, ভিডিও ভাইরাল না হলে কিন্তু করার কিন্তু আগ্রহটা আর থাকে না। আগ্রহটা থাকতে হলে অবশ্যই ভিডিওগুলো ভাইরাল হলে করার আগ্রহ থাকে। তো এখন একটা চাকরির মতন হয়ে গেছে, ভিডিও ছাড়তে হয় কন্টিনিউ, যার জন্য ভিডিও ছাড়ি, এই আর কিছু না। কিন্তু সুন্দর করে যে উপস্থাপনা করবো এগুলো করার মতো ধৈর্য কিন্তু আগের মতন এখন আর নেই। তাই যাই হোক, অনেক দুঃখের কথা বললাম। আর আমি মানুষের ভিডিও সম্পূর্ণ ফুল দেখি, টাইম বসিয়ে দেই। আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আর ফুল ভিডিও দেখেই কমেন্ট করবেন। তা দেখেন এখানে কিন্তু আবার কিন্তু একটা বড় মাছ পাইছে। দেখেন এটা কিন্তু সেই কাতল মাছ, যে কাতল মাছের রেসিপিটা আমি করব সেই কাতল মাছ। কিন্তু দেখেন কত বড় মাছটা তুলতেছে। দেখেন মাছটা কিন্তু গায়ে অনেক শক্তি, আব্বাও ধরে নেছে। তা দেখেন মাছটা কিন্তু ধরা হলো। এর চেয়ে বড় মাছও কিন্তু এই পুকুরে ছিল এক সময়, কিন্তু এখন আর নেই, পুকুরে পানি টেনে গেছে, যার জন্য কিন্তু এখন আর সেই আগের মতো বড় বড় মাছ নেই। এই সাইজের মাছ এখনও আছে, অনেক সময় জালে ধরা দেয় না, মাঝখানে পানি বেশি তো এই জন্য। যাই হোক দেখেন মাছটা কিন্তু অনেক বড়, অনেক বড় মাছটা। দেখেন মাছটা কিন্তু ধরতেছে।
অনেক বড় একটা মাছ, এই সেই কাতল মাছ, যে কাতল মাছের রেসিপিটা দেব। আর এই কালিয়াটা যদি আপনারা একবার রান্না করেন তা আবার খেতে ইচ্ছে করবে ইনশাল্লাহ। চেষ্টা করবেন যে এরকম করে রান্না করে খাওয়াতে সবাইকে। আর খুবই মজার একটা মাছের রেসিপি। আর কতগুলো মাছ ধরছে সেগুলোও শেয়ার করব। দেখেন অনেকগুলো মাছ ধরছে, সে মাছগুলো এখন শেয়ার করব। দেখেন এই মাছ, অনেকগুলো মাছ কিন্তু এখানে অনেক রকমের মাছ আছে, বললাম না, তেলাপিয়া হইতে শুরু করে চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ। এবার আমি চলে যাই মেন রেসিপিতে। কে কে আসেন রেসিপিতে, অবশ্যই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এরকম একটা মজাদার রেসিপি হলে না পুরো প্লেটের ভাত, পাতিলে ভাত কিন্তু খালি হয়ে যাবে। তাই চলুন আজকে রেসিপিটা শুরু করি। মাছগুলো ধুয়ে কুটে হলুদ, লবণ, মরিচ দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে মাখিয়ে রাখবো আগে। অন্তত দশ থেকে বিশ মিনিট মাখিয়ে রাখলে কিন্তু রান্নাটা কিন্তু খেতে কিন্তু মজাই হয়। তো অবশ্য আপনারা রাখেন কিনা জানি না। দেখেন এটা ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দেব। তারপর সরিষার তেল দিয়ে এটাকে আমি ফ্রাই করে নেব। সঙ্গে একটু লবণ দিলে কিন্তু আর মাছগুলো কিন্তু নিচে লাগে না, এটা কিন্তু একটা টিপস। তা দেখেন মাছগুলো এখন কিন্তু ভেজে নেব, ফ্রাই করে নেব। আর অবশ্যই সরিষার তেল দিয়ে কালিয়াটা রান্না করলে খেতে না অসাধারণ লাগে। আর যদি নিজেদের ভাঙানো হয় সরিষা তাহলে তো কথাই নেই। দেখেন মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে নেব। এক এক করে আমি সবগুলোই তুলে নেব। তো এরকম আমরা অনেকেই মাছ ফ্রাই করে রান্না করি, কিন্তু আজকে একটা স্পেশাল মশলা তৈরি করব। দেখেন আমি সব কিছু একসাথে দিয়ে দিছি। এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে আমি কিন্তু এখানে একটু জিরাও দিছি। দিয়ে কিন্তু এখন কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। এবার সরিষার তেলের ভিতর দিয়ে আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব। অবশ্য আপনারা তেল গরম থাকার অবস্থায় দেবেন। আর তারপর হলুদ, মরিচ, একটু জিরিয়া গুঁড়া, তা লবণ সব কিছু আমি একসাথে দিয়ে দেবো, মশলার গুঁড়া দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নেব। আর আমরা একটা জিনিস ভালো করেই জানি, মশলা কষানোর উপরে কিন্তু নির্ভর করে তরকারির স্বাদ। তা মশলাটা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু তেলটা থেকে মশলাটা আলাদা হয়ে যাবে, যার পর আপনি বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে আর হলুদের গন্ধটা থাকবে না। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি আস্তে আস্তে করে একটু পানি দিয়ে দেবো, হালকা কুসুম গরম পানি দিয়ে দেবো। আর তারপর দিয়ে দিয়ে কষিয়ে সুন্দর করে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, উতলানো পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর অনেক সময় আমরা ঠান্ডা পানির ভিতরে আমরা দিয়ে দিই, কিন্তু ঠান্ডা পানির মধ্যে দিলে মাছটা ভালো লাগে না। এবার আমি মাছটা ফ্রাই করা মাছগুলো দিয়ে আমি কিন্তু রান্না করে নেব। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা এতক্ষণ পর্যন্ত সাপোর্ট করে গেছেন। এবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এটাকে আমি রান্না করে নেব।
এভাবে কিন্তু আস্তে আঁচ দিয়ে নেবেন, বেশি জোরে আঁচ দিলে কিন্তু মাছের ভিতর মশলাটা যাবে না আর তাড়াতাড়ি পানিটা টেনে যাবে, যেহেতু পানিটা কম দেওয়া। তা দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এবার একটু ধনিয়া পাতা ছিটিয়ে নিলাম। ধনিয়া পাতাটা দিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর একটু গরম মশলা গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমার মশলাটা দিয়ে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব বাটিতে, আর এবার আমি পরিবেশনা করে নেব। আর এভাবে করে খাইলেও অনেক মজা হয়, একবার হলেও খেয়ে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।